নমস্কার বন্ধুগণ, একে টেকনোলজি মজাদার জগতে আপনাদের স্বাগতম। Bootstrap tutorial সিরিজের এই অধ্যায়ে আজকে আমরা Bootstrap grid সিস্টেমের বিষয়ে জানবো। তো সর্বপ্রথমে আমরা Bootstrap ডাউনলোড করে আমরা আমাদের পেজে ইনক্লুড করে নিই। তারপরে সিম্পলি ব্রাউজার খুলে Bootstrap ডাউনলোড করার জন্য লিখতে হবে get bootstrap dot com. Bootstrap official পেজে চলে আসবে। সিম্পলি এখানে ডাউনলোড বুটস্ট্র্যাপে ক্লিক করব। এখানে Bootstrap তিনটা রয়েছে, Bootstrap, সিকিউরিটি কোড আর সেস। আমরা সাধারণত Bootstrap ডাউনলোড করে নেব। ডাউনলোড হয়ে গেলে ফাইলটি ওপেন করব, কাট করব। ডেস্কটপে একটা Bootstrap নামে ফোল্ডার বানিয়েছি আমরা, সিম্পলি এখানে পেস্ট করব Bootstrap ফাইলটিকে, এগুলো কেটে দিই। তারপরে সিম্পলি এটা জিপ ফাইল রয়েছে, এটা আমরা এক্সট্রাক্ট করে নেব। তারপর আমাদের যে জিপ ফাইলটা রয়েছে সেটার দরকার নেই আর, আমি এখানে সাধারণত ডিলিট করে দেবো। ডিলিট করার পরে এখানে তিনটা ফাইল রয়েছে, সিএসএস, ফন্ট আর জেএস। এই তিনটা ফাইলকে সিম্পলি কাট করব। কাট করে আমরা একদম রুটে নিয়ে আসবো। রুটে নিয়ে আসলাম। আর এখন এই মুহূর্তে Bootstrap ফাইলটি ফাঁকা রয়েছে, এই ফাইলটা আমরা ডিলিট করে দিলাম। সিএসএস এর ভিতরে দেখব কিছু Bootstrap সিএসএস ফাইল রয়েছে, Bootstrap ম্যাপ ফাইল আছে, Bootstrap মিনি ফাইল আছে, যেটা সাধারণত খুব স্পেস কম এবং ডেভেলপার জন্য আমরা পুরো কোড যদি আপনি পড়তে চান তাহলে মিনিফাইড ভার্সনে আপনি কোড পড়তে পারবেন। এটা সাইজ ছোটো পড়েছে, আর Bootstrap আপনি কোডগুলো সিম্পলি পড়তে পারবেন। তো আমরা এখানে সিম্পলি ইনক্লুড করবো Bootstrap সিএসএস আমাদের প্রজেক্টের অনুসারে, আর এখান থেকে আমরা Bootstrap জেএস ফাইল যেটা আমাদের পেজে ইনক্লুড করে নেব। আর এছাড়াও আমাদের আরেকটি ফাইলের দরকার আছে, সেটা হচ্ছে জেকোয়েরি। জেকোয়েরি ফাইল না থাকলে বুটস্ট্র্যাপের কিছু কিছু প্লাগইন কাজ করবে না। সিম্পলি আমরা জেকোয়েরি ডট কমে যাব, ডাউনলোডে ক্লিক করব।
এখান থেকে আমরা three point two point one jQuery version, production version রয়েছে, ডেভেলপমেন্ট ভার্সন রয়েছে। আমরা ডেভেলপমেন্ট ভার্সন নেব আর নিউ ট্যাবে ওপেন করব। এখানে কোড চলে আসে, select all, control S, save করব। তো ডাইরেক্ট আমরা আমাদের রুট ফোল্ডারে নিয়ে নিই, ডেস্কটপে রয়েছে বুটস্ট্র্যাপ। তো এখানে জেএস এর ভিতরে jQuery হিসেবে সেভ করে দেব। তো আমাদের দরকারি ফাইল চলে আসে jQuery three point two point one চলে আসে, বুটস্ট্র্যাপ আমাদের এখানে দরকার হবে, আর দরকার হবে এখান থেকে আমাদের সিএসএস। তো এই তিনটা ফাইল সবার প্রথমে আমরা ইনক্লুড করে নিই আমাদের ওয়েব পেজে। আমি এখানে সিম্পলি ইন্ডেক্স ডট এইচটিএমএল একটি কোড স্ট্রাকচার বানিয়ে রেখেছি। তো সবার প্রথমে আমরা সিএসএস ফাইল ইনক্লুড করব, তার জন্যে হেড ট্যাগের মধ্যে লিঙ্ক রিলেশনশিপ রিলেশনশিপ হবে style sheet S R C source on the same ফোল্ডারে সিএসএস ফোল্ডারের ভিতরে রয়েছে সিএসএস ফোল্ডারের ভিতরে রয়েছে বুটস্ট্র্যাপ ডট সিএসএস। তো প্রপার্টিস থেকে আমরা নামটা কপি করে নেব। এখানে বুটস্ট্র্যাপ ডট সিএসএস, সরি লিঙ্কে এসআরসি হবে না, এইচআরইএফ হবে। আর শেষ। তারপরে আমরা ইনক্লুড করব jQuery file. তার জন্য আমাদের jQuery Java script include করার জন্য লিখতে হবে script script S R C J S folder ভিতর রয়েছে জেএস ফোল্ডার ভিতর রয়েছে jQuery। Simply নামটা আমরা কপি করব। আপনি রিনেম করেও এখানে ইনক্লুড করতে পারেন। তো সিম্পলি আমি রিনেম করলাম না, যাতে আমার বোঝার সুবিধার্থে। তো স্ক্রিপ্ট ট্যাগ ক্লোজ করে দেবো। তারপরে আমরা বুটস্ট্র্যাপে jQuery file include করবো, সরি যে জাভা স্ক্রিপ্ট ফাইল ইনক্লুড করব। তার জন্য সেম আমাদের এখানে লিখতে হবে script type equal to text S R C J S ফোল্ডারের ভিতরে রয়েছে ডট জেএস নামে। তো আমাদের দরকারি সব ফাইল এখানে আমাদের পেজে লিঙ্ক করা হয়ে গেছে। আর একটু জাভা স্ক্রিপ্ট লিঙ্কের ব্যাপার হলো আপনি হেডটিকেও লিঙ্ক করতে পারেন অথবা বডিটিকেও লিঙ্ক করতে পারেন। বডিটিকে লিঙ্ক করার জন্য সিম্পলি একই জিনিস থাকবে, এখান থেকে সবার বডি যেখানে বডিটা ক্লোজ হয়েছে তার উপরে আমি সাধারণত হেডটাকে লিঙ্ক করি, তাহলে কী হয়, লিঙ্ক ফাইলগুলি এক জায়গায় থাকে আর বডিতে আমরা যে ডিজাইন করব সেটা আলাদাভাবে থাকে। আর লিঙ্ক করার সময় মনে রাখবেন বুটস্ট্র্যাপ ফাইল নিচের লাইনে থাকবে আর জেকোয়েরি ফাইল উপর দিয়ে থাকবে, না হলে দেখা গেলো কিছু কিছু প্লাগইন কাজ করতে একটু অসুবিধা হবে। সর্বপ্রথমে জেকোয়েরি লোড হবে, তারপরে বুটস্ট্র্যাপে যে কোডটা করা আছে সেটি লোড হবে। তো এইবার আমরা বুটস্ট্র্যাপের গ্রিড সিস্টেম দেখিনি। আসলে গ্রিড সিস্টেমে বুটস্ট্র্যাপ আসলে কী করে গ্রিড সিস্টেমে কাজ করে, তাতে কি হয় পেজটি, চলুন আমি দেখিয়ে দিই আপনাকে সিম্পলি আমাদের পেজটি। সিম্পলি আমি এখানে কোড লিখলাম ডিভ ক্লাস কন্টেনার, একটা রো দিলাম ডিভ রো, তার ভিতরে কলামস দিলাম এস এম ওয়ান, আর এস এম এই এস এম এর ব্যাপারটা আমি কিছুক্ষণ পরে আপনাদের বলছি। তো এস এম ওয়ান, তো এখানে টোটাল আমরা বারোটি কলাম দিয়েছি, ভাগ করেছি, একটি ডিপ রোয়ের ভিতরে বারোটি কলামে ভাগ করেছি। তো পেজটি সেভ করে রিফ্রেশ করে দেখি, দেখতে পাচ্ছেন বারোটি কলাম। যখন আমি আরেকটি কলাম অ্যাড করার চেষ্টা করবো, এখানে ধরুন এইটা সিম্পলি কপি করে সেভ করব, রিফ্রেশ করব, দেখতে পাচ্ছেন এই কলামটি নিচের দিকে চলে আসছে। সুতরাং সম্পূর্ণ পেজে বারোটি কলামের পারমিশন দেয় বুটস্ট্র্যাপ। বারোটি কলামের মধ্যে আপনি বারোটি কলাম হিসেবে ভাগ করে আপনি ওই পেজে করতে পারেন। তো এটাগুলো সিঙ্গেল কলামে আমরা একটা করে ভ্যালু দিয়েছি। এখান থেকে আমরা এতটুকু ডিলিট করে দিলাম, সেভ করব, পেজটি রিফ্রেশ করব, তিনটি কলামে কাজ হয়েছে। কিন্তু এখানে যে সিস্টেমটা ব্যবহার করেছে, একটাতে চারটা করে কলামের ভিতরে একটা করে ওদের ফিচার্স অ্যাড করেছে। তো তার জন্যে এখানে সিম্পলি কলামে দিতে হবে একের জায়গায় চার, অর্থাৎ চারটি কলাম জুড়ে এই ভ্যালুটি শো করবে। সেম এই জায়গাও চার, এখানেও চার। আর যে অপশানটি আর কি বুটস্ট্র্যাপ ওয়েব পেজে ব্যবহার করেছে আর কি, চারটি করে কলাম নিয়ে একটা ওদের ফিচার্স অ্যাড করেছে। এই যে সম্পূর্ণটা এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, আমি বললাম টোটাল বারোটি কলাম থাকে, তো এখানে চারটা চারটা করে তিন চার বারোটি কলাম ব্যবহার করেছে। তো সেম আমরা এখানে এই চারটি করে কলাম দিলাম, সেভ করব, পেজটিকে রিফ্রেশ করি, ও এটা না সরি এটা পেজ, পেজটি রিফ্রেশ করি, দেখতে পারেন চারটি কলামে মানে তিনটি কলামে আসছে ঠিকই, কিন্তু প্রত্যেকটি কলাম কলামে আমরা চারটি করে কলাম অ্যাড করেছি, চারটি করে কলামের মধ্যে একটি করে ভ্যালু অ্যাড করেছি। তো এটা গেল গ্রিড সিস্টেম। গ্রিড সিস্টেমে টোটাল তাহলে আমরা একটি রোতে বারোটি কলাম হিসাবে কাজ করতে পারবো বুটস্ট্র্যাপে। আর বারোটি কলামের মধ্যে আমরা ভাগ করে নিতে হবে। ধরুন যদি সিম্পলি ধরুন এখানে ফার্স্ট পার্টটাতে আপনি লোগো দিবেন আর এই সাইড পার্টটাতে আপনার এই সার্চ বার বা কার্ড এসব অ্যাড করাবেন। তো কী করবে আপনি এই সাইডটা পুরোটাই একটা ফিচার্স অ্যাড করতে চান, এই আটটা কলামস। তো তখন আপনাদের এখানে আরেকটি লাইন যখন দুটি ফিচার্স অ্যাড করবেন তখন সিম্পলি এখানে চারের জায়গায় আট করে দেবো, আট আর চার বারো। তো আমাদের এখানে কি হবে তখন নেক্সটে আটটা কলাম যদি একটা ভ্যালু থাকলো আর সামনে চারটা কলাম যদি আপনার লোগো থাকলো। এটা হলো এস এম এর ব্যাপার। আর এস এম এর ব্যাপারটা হচ্ছে স্মল স্ক্রিন। আমি আরেকটি এখানে পেজ করে নিই। বুটস্ট্র্যাপে টোটাল চারটি স্ক্রিন হিসেবে আপনি কাজ করতে পারেন। প্রথম হচ্ছে অ্যাক্সেস, যেখানে আমরা এস এম ব্যবহার করছি সেখানে যদি আমরা অ্যাক্সেস ব্যবহার করি তাহলে কি হবে, ব্রেকেটে দিই, তাহলে হবে ফোন স্ক্রিন, যার রেজুলেশন সাতশো ছিয়াশি পিক্সেল বা তার কম, সেক্ষেত্রে আমরা অ্যাক্সেস ব্যবহার করব। তারপর যেটি আমরা ভ্যালু এইমাত্র ব্যবহার করলাম সেটা হলো এস এম। এস এম সাধারণত ট্যাবলেটের জন্য। যে সমস্ত স্ক্রিনের রেজুলেশন সাতশো আটষট্টি কিংবা তার থেকে বেশি সেক্ষেত্রে আমরা ব্যবহার করব এস এম। তারপরে আসছে এমডি, এটা সাধারণত ডেস্কটপের জন্য বলা হয়। নয়শো বিরানব্বই পিক্সেল, ওটাতে পিক্সেল দেইনি আমরা, পিক্সেল নয়শো বিরানব্বই পিক্সেল কিংবা তার থেকে বেশি হলে আমরা এমডি ব্যবহার করব। তারপরে আসবে এলজি, এলজি অর্থাৎ লার্জ ডেস্কটপ, যার স্ক্রিন সাইজ বারোশো পিক্সেল কিংবা তার বেশি হলে সেটাকে আমরা লার্জ স্ক্রিনে ব্যবহার করি। আমরা নেক্সট টিউটোরিয়ালে এর সঠিক ব্যবহার দেখব যে আমরা কি করে একটা রেসপন্সিভ ওয়েবসাইট কলামসে ভাগ করতে পারবো এবং আমরা সাইট ডিজাইন করতে পারবো। এই টিউটোরিয়াল দেখার জন্য ধন্যবাদ। নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে।